আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজ বানাবো একদম ঘরোয়া কিন্তু অতি মজাদার একটা রেসিপি, চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজি। গ্রামের ঘ্রাণ আর শহরের ছোঁয়া মিশে এমন স্বাদ একবার মুখে দিলে মন ভরে যাবে। তাহলে চলুন মূল রেসিপিটা শুরু করা যাক। এখানে নিয়ে নিয়েছি বাজার থেকে কিনা কিছু টাটকা কলমি শাক। শাকগুলো কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। এবার গরম প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। গরম তেলে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। এখানে দশ বারোটার মতো কাঁচামরিচ মাছ থেকে চিড়ে নিয়েছি আর মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রসুন। এখানে বড় সাইজের দুইটা রসুন নিয়েছি। রসুনের কোয়াগুলোর মাছ থেকে চিড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের কিছু চিংড়ি মাছ। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচ লবণ। আমি এখানে এক চামচ লবণ নিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার মাছের সাথে সব মশলাগুলো একসাথে ভালোভাবে ভেজে নেব। এভাবে তেলের উপর মশলাগুলো ভেজে কলমি শাক রান্না করলে কলমি শাকের টেস্টটা অনেক ভালো আসে। মশলাগুলো সব ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি সামান্য পানি। এবার মশলাটা আবারও ভালোভাবে কষে নেব। পানিটা যখন শুকিয়ে আসবে তখন দিয়ে দেব কলমি শাকগুলো। মশলার সাথে চিংড়িগুলো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কলমি শাকগুলো। শাকটা দেওয়ার পর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। শাকগুলো মশলার সাথে মেশানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সাত মিনিটের জন্য। সাত মিনিট পর ঢাকনাটা ওঠাতে শাকটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে শাকটা ভেজে নেব। এবার দশ মিনিটের মতো শাকটা নাড়াচাড়া করে ভেজে নেব। কলমির শাকগুলো একটু সময় নিয়ে ভাজলে শাকের টেস্টটা অনেক ভালো আসে। শাকগুলো ভাজা হয়ে গেছে। এবার চুলা থেকে নামাইয়ে নেব। গরম গরম ভাতের সাথে খেতে এই ভাজির জুড়ি নেই। চিংড়ির ঝাল মিষ্টি স্বাদ আর শাকের কচি ঘ্রাণে পুরো ঘর ভরে যাবে। রেসিপিটা ভালো লাগলে বাসায় একবার ট্রাই করে দেখুন। কমেন্টে জানাবেন আপনি চিংড়ি দিয়ে কোন শাক রান্না করতে বেশি ভালোবাসেন।